GRAVE the ক্রেভে নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি সামার স্পেশাল চিল্ড একটা রেসিপি, মহব্বতের শরবত। সবাই অনেক শুনেছেও, হয়তো কেউ খেয়েওছো, কিন্তু আজকে আমি পুরো রেসিপিটা দেখিয়েছি। ফার্স্টে নিয়ে নিয়েছি একদম চিল্ড দুধ, সেটাকে আমি ব্লেন্ডারে দিয়ে নিয়ে নিয়েছি তরমুজ। তরমুজের কালারটা যত লাল হবে আপনার ড্রিঙ্কসটাও ততটা গোলাপি হবে। এরপর দিয়ে দিয়েছি বরফ কুচি, যতটা আপনি ঠান্ডা পছন্দ করেন ততটা। এখানে রাসনা ব্যবহার করে, বাট আমি এর বদলে দিয়েছি ওয়াটারমেলন ক্রাশ এবং দিয়ে দিয়েছি পাউডার সুগার। এমনি চিনিও দেওয়া যায়, বাট সেটাতে ভালো করে গুলবে না বলে আমি এখানে পাউডার সুগার ইউজ করেছি। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে মহব্বতের শরবত। সার্ভ করুন ওপরে কতগুলো বরফ কুচি এবং ছোট ছোট করে কাটা তরমুজ। এই গরমে বাড়িতে বানান মহব্বতের শরবত এবং চিল করুন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।